বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সের এম এ দ্বিতীয় সেমিস্টারের বাংলা প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। এই প্রশ্নপত্রগুলো তুলে ধরার উদ্দেশ্য, আগামী দিনে যে সমস্ত পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন প্রশ্নগুলো চলে এসেছে, কোন প্রশ্নগুলো তাদের পড়তে হবে, সেই সুবিধার কারণে আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। আমরা দেখে নেব প্রথম যে এখানে কোরটি রয়েছে বা প্রথম যে পেপারটি রয়েছে, course C C two point one, course C C two point one. এখানে আমরা দেখব ভাষাতত্ত্ব থেকে মূলত প্রশ্নগুলো আছে। এক নম্বর প্রশ্ন ছিল, এককালিক ও ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা নির্দেশ করে উভয়ের মধ্যে সম্পর্ক পার্থক্য নির্দেশ করো। অথবা যৌগিক স্বরধ্বনি কাকে বলে, স্বরসমাবেশ ও যৌগিক স্বরের স্বরূপ ব্যাখ্যা করো। দুই, বাংলা ভাষার যুগবিভাগ করো, আদি মধ্য বাংলার আদি মধ্য বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। অথবা স্বনিম কি, স্বনিমের মুক্ত বৈচিত্র্য বলতে কি বোঝো, বাংলা ভাষার উদাহরণসহ মুক্ত বৈচিত্র্য সহ স্বনিম ধারণাগুলি ব্যাখ্যা করো। তিন, আধুনিক ভাষাবিজ্ঞান চর্চায় ফার্দিনা দা সসুরের ভূমিকা নির্ণয় করো। অথবা অভিধান কি, অভিধান কত প্রকার, অভিধান রচনার মূল পদক্ষেপগুলো উল্লেখ করে বাংলা অভিধান রচনার সীমাবদ্ধতাগুলো নির্দেশ করো। তারপরে আমরা দেখব চতুর্থ যে প্রশ্নটি ছিল, সমাজ ভাষাবিজ্ঞান কাকে বলে, বিভিন্ন সামাজিক প্রেক্ষিত ভেদে ভাষা আলোচনার রীতি পদ্ধতি সম্পর্কে আলোকপাত করো। অথবা নিচের অংশটি আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপান্তর করো। ধর্ম কি, মানব সেবার অধিক ধর্ম আর কি আছে, মানবকে যা ধারণ করে তাই ধর্ম। মানবের কল্যাণ, মুক্তি, উন্নতি রূপান্তর করে ধর্ম। সাধন, ভোজন, পূজন ধর্ম নয়, আচার মাত্র। ধর্মের পথে যাত্রার অহং ত্যাগের আত্মবিলোপের মা, ধর্ম হলো কর্ম, মানবের তরে কর্ম করাই ধর্ম। এবার আমি সেই ধর্মে মগ্ন।
বিষ্ণু বারবার এসেছেন মানবরূপে কর্ম করতে, ধর্ম করতে, সেবা করতে, মানব কল্যাণ, মুক্তি তার লক্ষ্য। তোমাকে পেয়ে সেই ধর্মব্রতী। শোনো পুত্র, মানুষ না হলে ধর্ম হয় না, আগে মানুষ পরে ধর্ম। এরপরে চলে যাচ্ছি কোর্স সিসি টু পয়েন্ট টুতে চলে যাচ্ছি। এক নম্বর প্রশ্ন ছিল, আবহমান ইতিহাস চেতনা জীবনানন্দের পিরামিড কবিতায় কতটা রূপ লাভ করেছে দৃষ্টান্ত সহ আলোচনা করো। অথবা শিকার কবিতার অভিমুখ আরণ্যক পটভূমি ছাড়িয়ে মানবিক অভিজ্ঞতা ও প্রত্যয়ের দিকে চলে গেছে, মন্তব্যটির সমীচীনতা বিচার করো। দুই, নগ্ন নির্জন হাত কবিতায় বাস্তব আর পরাবাস্তব যেন বিজড়িত হয়ে স্বপ্নাদ্য বয়ানে পরিণত হয়েছে, কবিতাটি সংক্ষেপে বিশ্লেষণ করে মন্তব্যটির গ্রহণযোগ্যতা নিরূপণ করো। অথবা আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তে খেলা করে, আট বছর আগের একদিন কবিতায় এই বিপন্ন বিস্ময় কিভাবে মানুষের তথাকথিত সুখ দুঃখের ধারণাকে প্রভাবিত করে সংক্ষেপে আলোচনা করে দেখাও। তিন নম্বর প্রশ্ন ছিল, অমিয় চক্রবর্তীর বড়বাবুর কাছে নিবেদন কবিতায় কি কি কেড়ে নেওয়া যাবে না বলে জানানো হয়েছে, কবিতাটির সৌন্দর্য বিচার উদাহরণসহ করে দেখাও। অথবা সুধীন্দ্রনাথ দত্তের উটপাখি কবিতা আসলে অতি আদর্শায়িত যাপন পন্থার সঙ্গে বাস্তব বুদ্ধির সংঘাত এবং সমন্বয় প্রত্যাশার কাব্যরূপ, মন্তব্যটির যথার্থতা যুক্তিসহ নির্ণয় করো। চতুর্থ যে প্রশ্নটি ছিল, নীরেন্দ্রনাথ চক্রবর্তী হঠাৎ শূন্যের দিকে যেন রূপকের আড়ালে থাকা নানা মানুষের নানা রূপ, নানা পরিচয় এবং অভিব্যক্তি আলোচনা করো। অথবা শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা যেন ইতিহাস, সমাজ, সময় ও ব্যক্তির অসুস্থতাজনিত কারণে এক সমবেত প্রার্থনার কাব্যরূপ, মন্তব্যটি উদাহরণসহ বিশ্লেষণ করো। এরপরে চলে যাচ্ছি কোর্স সিসি টু পয়েন্ট থ্রিতে। প্রথম প্রশ্ন ছিল, লঘু চেতদিগের মনের বন্ধন চাই, নহিলে মন উড়িয়া যায়, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল উদ্ধৃতির সূত্রে লেখকের সমাজ ভাবনার যে প্রতিফলন ঘটেছে তার স্বরূপ স্পষ্ট করো। তারপরে আমরা দেখব দুই, বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল থেকে দেখলেও তার প্রতি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের প্রণয়ের আকর্ষণের প্রাবল্য জীবন স্মৃতির পঠিত অধ্যায়গুলি অবলম্বনে বিবৃতি করো। অথবা আবার সেই গঙ্গা জীবন স্মৃতির গঙ্গা তীর অধ্যায়ের রবীন্দ্রনাথের এই উক্তি তার আর এক অতীত অভিজ্ঞতার উন্মীলন ঘটায়। সেই অতীত ও বর্তমানের তুলনামূলক আলোচনায় গঙ্গা এবং গঙ্গা তীর সম্বন্ধে রবীন্দ্র ভাবনার বিশেষত্ব বুঝিয়ে দাও। তিন, সর্বত্র যেমন সাহি সর্বত্র যেমন সাহিত্যেও তেমনি ভাব ও ভঙ্গি যুগে যুগে বদলায়, সেটাই স্বাভাবিক, সেটাই প্রাণের লক্ষণ। সাহিত্যের আধুনিকতা সম্পর্কে আবু সৈয়দ আয়ুবের এই বক্তব্য অমঙ্গল বোধ ও আধুনিক কবিতা প্রবন্ধে যেভাবে প্রতিফলিত তার তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা আধুনিকতা ও রবীন্দ্রনাথ গ্রন্থে আবু সৈয়দ আয়ুবের সমালোচনা রীতির বৈশিষ্ট্য আলোচনা করো। চার, মনুষ্যের একটা আশা থাকে, তাও আমাদের নাই। এখানে কোন আশার কথা বলা হয়েছে তা না থাকার কারণ সংশ্লিষ্ট প্রবন্ধ অনুসরণে উপস্থাপন করো। অথবা স্ত্রী পুরুষ জাতির পরস্পর সম্বন্ধ লইয়া যে মহা আন্দোলন, তাহাতে মানব সমাজের মূলে যেরূপ ঘাত প্রতিঘাত চলিতেছে এরূপ অন্য কিছুতে নহে। কোন আন্দোলনের কথা বলা হয়েছে সংশ্লিষ্ট প্রবন্ধ অবলম্বনে বুঝিয়ে লেখো। এরপরে চলে যাচ্ছি কোর্স সিসি টু পয়েন্ট ফোরে। সেখানে এক নম্বর প্রশ্নটি ছিল, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত, এই আমি কে? সংশ্লিষ্ট উক্তির সাহায্যে তার চরিত্রের গুণাগুণ নির্ণয় করো। অথবা সে ওর প্রাণ টেনেছে, গানও টেনেছে। রক্তকরবীর যক্ষপুরীতে কেমন করে প্রাণ আর গান একাকার হয়ে যায়, গানগুলি আলোচনার সূত্রে জানাও। দুই নম্বর প্রশ্ন, এদিকে হাহাকার ওইদিকে বুলবুলি লড়াই। টিনের তলোয়ার নাটক অবলম্বনে সেকালের বিভ্রান্ত শহর কলকাতার পরিচয় দাও। অথবা থিয়েটারের জন্য সব করতে পারি, করে এসেছি করে যাব, এই সংলাপ সূত্রে নাট্য পরিচালক এবং নট বেণীমাধবের ব্যক্তিত্বের স্বাতন্ত্র্যের পরিচয় দাও। তিন, বুদ্ধদেব বসুর রচনা দক্ষতার ভারত কথার বিনির্মাণে প্রথম পাঠ্য কীভাবে নতুন সৃষ্টি হয়ে উঠেছে পঠিত নাটক অবলম্বনে জানাও। অথবা দুই নারী যাদের আমি ভালোবাসতে পারতাম, কর্ণের এই সংলাপ সূত্রে তার জীবনে এই দুই নারীর ভূমিকার পরিচয় দাও। চার, হাস্যরসের আড়ালে সাজানো বাগান নাটকে যে গভীর জীবনবোধ সুপ্ত থাকে নাটক আলোচনা সূত্রে তা বুঝিয়ে দাও। অথবা আমি মরতে পারবো না, বাঞ্ছারাম শুধু নিজেই বেঁচে থাকে না, উত্তর পুরুষের অধিকারও প্রতিষ্ঠা করে দিয়ে কিভাবে সংলাপটিকে অব্যর্থ করে তোলে, নাটক অবলম্বনে আলোচনা করো। এরপরে চলে যাব C C two point five course C C two point five. এখানে এক নম্বর প্রশ্নটি ছিল, উপন্যাসে নিরীক্ষণ বিন্দু বা দৃষ্টিকোণ বলতে কী বোঝায়, প্রয়োজনীয় উদাহরণসহ আলোচনা করো। অথবা উত্তর ঔপনিবেশিক তত্ত্বের আলোকে যে কোনো একটি বাংলা উপন্যাসের বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন ছিল, ছোট গল্পের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দাও, ছোট গল্পের প্লটের প্রকারভেদ উদাহরণসহ পর্যালোচনা করো। অথবা স্বাধীনতা পরবর্তী বাংলা ছোট গল্পের বাঁক বদলের কারণগুলি দৃষ্টান্তসহ সংক্ষেপে আলোচনা করো। তারপরে প্রশ্ন ছিল তিন নম্বর দাগে, নাটকের সংলাপ ও সঙ্গীতের গুরুত্ব সংক্ষেপে বুঝিয়ে দাও। অথবা ট্র্যাজেডির সংজ্ঞা দাও, একটি বাংলা ট্র্যাজেডির আলোচনা প্রসঙ্গে ট্র্যাজেডির বৈশিষ্ট্যসমূহ নির্দেশ করো। চতুর্থ প্রশ্নটি ছিল, রোমান্টিসিজমের সূচনার কাল নির্দেশ করে একটি বাংলা কবিতার নিরিখে রোমান্টিসিজমের বৈশিষ্ট্যগুলি বুঝিয়ে দাও। অথবা সিম্বলিজম কাকে বলে, সিম্বলিজমের উৎপত্তির ইতিহাস ও বৈশিষ্ট্যসমূহ উদাহরণসহ আলোচনা করো।